এই দেশটা আমাদের, আবু সাইদরা আমাদের স্বাধীনতা দিয়েছে, নতুন স্বাধীনতা, এটাকে আমরা ধরে রাখতে চাই। এই দেশটা আমাদের, আমাদের মতো করে দেশটাকে চালাবো, আমরা করবো আমাদের মতো করে সংস্কার, জনগণের সংস্কার।
স্বৈরাচার হাসিনার শাসনামলে গুম, খুন থেকে শুরু করে লগি বৈঠা, শাপলা চত্বর হত্যা, বিতর্কিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ও চব্বিশের গণহত্যা সহ সকল অপকর্মের চিত্র প্রদর্শনীর আয়োজন করা হয়েছে জাগ্রত জুলাই ও জুলাই ঐক্য।
এদের শেখা দরকার আছে। আমরা কথা বলেছি ষোলো বছর পর্যন্ত জুলুম, নির্যাতন, অত্যাচার সহ্য করে দেশের বাইরে থেকে কার সম্পর্কে বলেছি, পরবর্তী প্রজন্ম এরাই। আপনারাও চেষ্টা করবেন আপনার পরিবারের তাদের কাছে, বাচ্চাদেরকে, পরবর্তী প্রজন্মকে স্কুলে, কলেজে, বই পুস্তকে, কবিতায়, ছন্দে, গানে, নাচে, সব জায়গায় আপনারা আস্তে আস্তে করে এই আওয়ামী লীগের সকল অত্যাচার শোনানোর চেষ্টা করবেন, জাতিকে জানানোর চেষ্টা করবেন। মনে রাখবেন, বাংলাদেশ জাতি হচ্ছে তিন মাস পরে পরে অনেক কিছু আমরা ভুলে যাই। যদি হাসিনার ইস্যু আমরা ভুলে যাই, তাহলে আগামী প্রজন্ম কিন্তু আবার এই হাসিনার দোসর দ্বারা আক্রান্ত হলে বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হবে। এই জায়গা থেকে শুরু হয়ে শেষ পর্যন্ত যা দেখছেন তাতে শেখ হাসিনার অপকর্মের দশ পার্সেন্টও তারা ফুটিয়ে তুলতে পারে নাই। তারা জাস্ট চেষ্টা করেছে। তার অপকর্ম শুরু হয়েছে পার্শ্ববর্তী একটা দেশের ইন্ধনে এবং সহযোগিতায়, সেই দেশটা হচ্ছে ভারত। ভারতের পরত রাজ্যে পরিণত করেছিল গত ষোলো বছর বাংলাদেশকে। তার বেডরুম থেকে শুরু করে রঙ্গমঞ্চ করতে করতে বাংলাদেশের মানুষদেরকে লগি বৈঠার হত্যা, শাহবাগের হত্যা, তারপরে দু হাজার তেরো সালের আলেম ওলামাদেরকে হত্যা, ফাঁসির কাস্টে ঝুলানো, সাইদি, নিজামী, কাদের মোল্লা, আলী আহসান মুজাহিদ, মীর কাসেম আলী, তারপরে কি বলে আপনার ওই যে আমাদের সালাউদ্দিন কাদের চৌধুরী, এদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যা করেছে, সব মিথ্যাচার। তারপরে শাপলার যে গণহত্যা, এই শাপলায় আলেমদেরকে আপনি হত্যা করেছে, পাশাপাশি দেখেন তাদের ওখানে তসবি লাগানো আছে। একদিকে তিনি বলতেন তাহাজ্জুদের নামাজ পড়বে, অন্যদিকে দাড়িওয়ালা টুপিওয়ালাকে তারা শাপলায় গণহত্যা করেছে। তারপরে আমাদের বিডিআর হত্যা, আমাদের সেনাবাহিনীর হত্যা, সাতান্ন জন সাতান্ন জন সেনাপ্রধানকে তারা হত্যা করেছে, আপনারা যদি দেখতেন। তো এই জায়গা থেকে আপনারা যদি দেখেন, এই এটা আপনারা দেখিয়ে দিবেন যে আজকে তারা জুলাই তারা চেষ্টা করেছে আয়নাঘরের ফুটিয়ে তোলার চেষ্টা করেছে।
দাঁড়াই বলেন।
তারা চেষ্টা করেছে যে কিভাবে একজনকে রিমান্ডে নিয়ে গুম করে তারপরে সেখানে ইলেকট্রিক শক চেয়ারে বসিয়ে শেখ হাসিনা নির্যাতন করতেন। তো গত ষোলোটি বছর যে জুলুম অত্যাচার হয়েছে সেটা আজকের এই জাগ্রত জুলাই ফুটিয়ে তোলার চেষ্টার মধ্য দিয়ে বাংলাদেশের নতুন প্রজন্মকে জানিয়ে দিচ্ছে শেখ হাসিনা কতটা হায়না ছিল। অতএব আমাদের এই হায়না শেখ হাসিনার ব্যাপারে জাগ্রত থাকতে হবে, বাংলাদেশের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ঐক্যবদ্ধ থাকতে হবে, ফেসিবাদের সকল দোসর মুক্ত বাংলাদেশ গঠন করতে হবে। হাসিনা ইস্যুতে, আওয়ামী লীগ ইস্যুতে সবাইকে এক থাকতে হবে। যদি সেটা না থাকি, আগামীর প্রজন্ম যদি শেখ হাসিনাকে ক্ষমা করে দেয়, তাহলে এই বাংলাদেশের জন্য আরেকটি নরক প্রতিষ্ঠিত হবে, সেই নরক আমরা আর চাই না।
বাঙালিকে যা বলতেন আমরা বাঙালি তাই বিশ্বাস করতাম। আমাদেরকে বোঝানো হয়েছে পাকিস্তান আমাদের শোষণ করছে, হয়তো বা করছে, বাট পাকিস্তান যে উন্নতি করছে কিন্তু আমরা সেই জায়গায় নাই কেন? কে মানা করছে? চুয়াত্তরের দুর্ভিক্ষ কে সৃষ্টি করছে? পাকিস্তান না। আমাদের যা ছিল সম্পদ সব ভারত নিয়ে গেছে, উনি প্রতিবাদ করেন নাই। প্রতিবাদ করেছিলেন মেজর জলিল, তাকে বন্দি করা হয়েছে।